আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? লাইভ স্টার্ট হয়ে গেছে দুই কন্যা থেকে। আজকে আমি চমৎকার একটা শাড়ি পরেছি। যারা যারা আছেন না, লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং বলে দিবেন লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি। আমি চমৎকার একটা শাড়ি কালেকশন পরে আসছি। সো আজকে আর আমি আমার আর প্রমোশনাল লাইভ করতে পারছি না, এটাই আজকে লাস্ট। ওকে, অনেক সুন্দর একটা শাড়ি, আমি কোনটা রেখে যে কোনটা পরবো এরকমই ভাবছিলাম। যারা যারা আছেন সবাই লাইভ শেয়ার করে দিবেন এবং হচ্ছে আমি একটু বলে দিই, আমাদের কিন্তু সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। তার থেকে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু আমাদের থেকে ইন্টারন্যাশনালি ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওকে, সো আপনারা যদি আমার শাড়িটা পছন্দ করে থাকেন, আমি আমার শাড়িটা থেকে স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে বলে দিই, আমার শাড়ির প্রাইস রেঞ্জ কিন্তু আমি জানি না, সেটার জন্য কিন্তু আপনাকে ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়, ঠিক আছে? দুই কন্যার থেকে আজকে লাইভ স্টার্ট হয়ে গেল। সো ফার্স্টেই আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে হাতের অংশটা দেখাবো। এটা আসবে আমার হাতের কাজটা। প্রাইজের জন্য একটু কষ্ট করে আপনাদেরকে ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়, প্রাইজের জন্য, ঠিক আছে? প্রাইজের জন্য একটু কষ্ট করে দুই কন্যা পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, হোয়াইট শাড়ি দেখাও, হ্যাঁ দেখাবো। আর এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের নেকের ডিজাইনটা, এটা আসবে ব্লাউজের নেকের ডিজাইন, এটা আসবে তোমার ব্লাউজের স্লিভসের ডিজাইন। আপনার কি লাভ ম্যারেজ? আচ্ছা, এগুলো নিয়ে আরেকদিন কথা বলবো না, হ্যাঁ, যেহেতু এটা প্রমোশনাল লাইভ, সো এগুলো আর নাই বলি। এই হচ্ছে গিয়ে তোমার হাতের অংশটা, ঠিক আছে? আর আমার ফুল শাড়িটাই আসবে গোল্ডেনের মধ্যে। কারো যদি মনে হয় যে না আমি একটু কালার করে নিতে চাই, মানে কালার মিনস হচ্ছে আমি অন্য কালারে নিতে চাই, সেটাও কিন্তু সম্ভবপর, সেক্ষেত্রেও তোমরা যোগাযোগ করে নিতে পারো আমাদের কোথা থেকে বলো তো, দুই কন্যা থেকে, ঠিক আছে? আমি খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে বলে আমার আরো একটা শাড়ি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে যায় তোমরা দুই কন্যাতে ইনবক্স করে দিবা। আমি কিন্তু ক্যাপশনে দিয়ে দিয়েছি, প্রাইসের জন্য একটু ওদের পেজে ইনবক্স করে দিতে হবে। আচ্ছা, আমি আরো একটা শাড়ি রেখেছিলাম যে আমি এই শাড়িটা পরবো, তবে সেই শাড়িটা পরলাম না, কারণ আমার কাছে এটা বেশি ভালো লেগেছে। এটা এটা এত সুন্দর হয়েছে, কালারটা ব্ল্যাক না ব্লু আমি বুঝতেছি না। You yes or no বলে দেন না। হ্যাঁ, লাভ ম্যারেজ হয়েছে। আচ্ছা, এটা দেখেন, এটার কালারটা আসবে হচ্ছে তোমার maybe deep navy blue, but look like black, ঠিক আছে?
শাড়িটা অনেক সুন্দর, এটা শিফনের মধ্যে I think so. And এটার সাথে ব্লাউজের অংশটা আমি আগে দেখাই। এটা আসবে ব্লাউজের স্লিভস এন্ড এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের গলাটা। অনেক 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 সুন্দর, অনেক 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 সুন্দর। এটা আছে, এটা একদম সেলিব্রিটি টাইপের একটা শাড়ি, পেয়ে যাচ্ছেন দুই কন্যা পেজে। হ্যাঁ, দুই কন্যা পেজে আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালারটা আমি বুঝাই দিলাম। আহ, অনেক সুন্দর শাড়িটা। এটা পরলে নিশ্চয়ই আপনারা বেশি পছন্দ করতেন, তাই না? নাকি এটা পরলে কি আপনারা বেশি পছন্দ করতেন? একদম শিফনের মধ্যে আছে এই শাড়িটা। এটা আসবে শিফনের মধ্যে। হ্যাঁ, এটা আসবে হচ্ছে আপনার শিফনের মধ্যে। আপনারা এই যে দেখেন শাড়ির ফ্যাব্রিকটা একটু বুঝে নেন। এটা আমি ইচ্ছে করে পরি নাই কারণ এটা বেশি সুন্দর। আর ব্লাউজের অংশটা তো আমি দেখিয়ে দিয়েছি। এটা আসবে স্লিভস এন্ড ব্লাউজের ফ্রন্টের অংশটা, ঠিক আছে? একটু কাইন্ডলি প্রাইসের জন্য একটু কষ্ট করে পেজে ইনবক্স করে দিবেন। পেজ বলতে আমি ট্যাগ করে দিয়েছি, দেখেন পেজ লিঙ্কটা, ওখানে জাস্ট ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এবং আমি তো বারবার করে পেজের নাম বলছি, দুই কন্যা পেজে ইনবক্স করে দিবেন। সো এই শাড়িটা আমি শেয়ার করে দিলাম। এরপরে চলেন আমার আর কি কালার আছে। আচ্ছা, কথা স্পষ্ট আপু, আপনি ধন্য এমন একজন স্বামী পেয়েছেন, কিন্তু সে আপনার সাথে আহ কি পারে না, খাটে মনে হচ্ছে। আমি বুঝি নাই কিসে মনে হচ্ছে। আপনার মনে হওয়া দিয়ে কি হয়, কি এসে যায় আমার বলেন? আপনি আপনি কি মনে করলেন সেটা দিয়ে কি এসে যাবে বলে দেন। হ্যাঁ, সে পারে কি পারে না সেটা নিয়েও আমার কোনো অত বেশি মাথা ব্যথা নাই। চলেন, দাম কত আপু? দামের জন্য একটু ইনবক্স করে দিতে হবে আমাদের। কোথায় বলেন তো? দুই কন্যায়। আচ্ছা, আরো একটা বিউটিফুল শাড়ি শেয়ার করছি। এই শাড়িটা দেখেন, আমি মনে হয় না এই শাড়ি আপনার, আমার মনে হয় না এটা আপনি আর কোথাও পেয়েছেন। খেয়াল করে দেখেন আপু, প্রাইস, প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কন্যায়। এটা একটু জাস্ট খেয়াল করে দেখেন, এটার কালারটা আসবে নুড টোন, একদম ডাস্টি টোনের একটা নিউড টোন, খুবই সুন্দর হ্যাঙ্গিং টাসেলস করা আছে, পাইপিং বর্ডার লাইন করা আছে এবং পুরো শাড়িটা এরকম সিকোয়েন্স এন্ড মিরর দিয়ে ওয়ার্ক আছে। হ্যাঁ, ইয়েস, মিরর দিয়ে পাইপিং পাইপিং করা আছে শাড়িটাতে। ফুল ফুল শাড়িটা, this is so nice একটা শাড়ি। হ্যাঁ, নাইস একটা বিউটিফুল শাড়ি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়িটা, জোস। এই শাড়িটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে? এই শাড়িটা অনেক বেশি সুন্দর। শাড়ির ব্লাউজের অংশটা আলাদা করে দেখাবো বলে আমি শাড়িটা এভাবে ধরছি। এটা আসবে আমার শাড়িটা, শাড়ির কাজটা একটু ক্লোজ করে দেখিয়ে দিই। এটা পেয়ে যাবো আমাদের দুই কন্যাতে। অ্যান্ড এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের স্লিভসের অংশটা, এটা আসবে তোমার ব্লাউজের স্লিভসের অংশটা। একটু কষ্ট করে এই শাড়িটার জন্য একটা ছবি তুলে রাখো, কারণ তোমার পছন্দের লিস্টে যেন এই শাড়িটা থাকে। শাড়িটা অদ্ভুত সুন্দর, এই শাড়িটা যেন তোমার পছন্দের লিস্টে থাকে, আমি এটাই চাই। এটার জন্য একটু ইনবক্স করে দিতে হবে দুই কন্যা পেজে। আচ্ছা, আমারটারও যদি অন্য কোনো কালার লাগে বা পছন্দ হয়ে যায় সেটাও কিন্তু সম্ভব। আমারটাও চমৎকার শাড়ি, চমৎকার মানে চমৎকার শাড়ি, প্রচুর সুন্দর। তারপরে দেখিয়ে দিব আরেকটা সুন্দর শাড়ি, কালারটা কাছাকাছি কালার, যেই কালারটা মাত্র দেখালাম সেই কালারের মধ্যেই, সেই কালারের মধ্যেই খেয়াল করে দেখেন, সেই কালারের মধ্যেই খুবই চমৎকার একটা শাড়ি। আহ এবং এই যে খুবই চমৎকার, খুবই সুন্দর হিট প্রোডাক্ট। তবে মানে সব জায়গায় সচরাচর পাওয়া যায় না, মানে দেখা যাবে না এমন একটা শাড়ি দেখাচ্ছি এখন, একদমই ইউনিক, একদমই মানে তোমার এটা কোনো উফু নাইস। এটা আসবে তোমার স্লিভস, এটা আসবে তোমার ব্লাউজের ফ্রন্ট। হ্যাঁ এই যে দেখেন, এটা আসবে ব্লাউজের ফ্রন্ট, এটা আসবে তোমার স্লিভস। প্রচুর সুন্দর, প্রচুর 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 সুন্দর। এন্ড কালারটা কিন্তু তোমার একটু হোয়াইটের মধ্যে, মানে বাটারিশের মধ্যে, বাটার কালারের মধ্যে আছে, ঠিক আছে? কালারটা বুঝে নেন। হ্যাঁ যদি আপনাদের মনে হয় যে আমি এই কালারটা, এই যে দেখেন শাড়িটা অনেক সুন্দর, যদি মনে হয় যে না আমি এই কালারটা নিব না, আমি অন্য কালার নিতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু দুই কন্যার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি আপনাদেরকে বলে দিই এটা একটা অথেন্টিক পেজ, তো কোনো অসুবিধা নাই। ওকে, কোনো অসুবিধা নাই। জুয়েলারি ফ্রম লাবণ্য জাহান, হ্যাঁ জুয়েলারি ফ্রম লাবণ্য জাহান। আমি এই জুয়েলারি লাইভ করার সময়ই বলেছি যে আমি অলরেডি জুয়েলারিটা রেখে দিয়েছি, অলরেডি জুয়েলারি আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, তো আমি সেটাই পরলাম। বাই the way এই শাড়িটা আপনারা দুই কন্যাতে পেয়ে যাবেন। শাড়িটা এত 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 সুন্দর কালারটা, আমি ব্লাউজের অংশ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, পিওর মাসলিনের মধ্যে যাবে। আচ্ছা এরপর আমি একটা বুটিক্সের মধ্যে দেখাবো। এই বুটিক্সটা কার চাই, এই বুটিক্স আইটেমটা কার চাই দেখেন, যে কোনো একজন আপনি পাবেন, I think so. এটা অনেক স্মার্ট একটা শাড়ি হবে এবং অনেক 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 রুচিশীল আপুরা এটা পিক করবেন। It's true, very true. হ্যাঁ পুরোটাই তোমার এই রকমের কাজ। আপু তোমাকে অল টাইম সুইট লাগে, মেকআপ বেশি ডিপ হয়েছে আপু, আমি ফ্রি মাইন্ডে বলেছি আপু, আমি কখনোই এত ডিপ মেকআপ করি না, মানে লাইক এত গর্জিয়াসলি চোখ করে আমি আবার এরকম ডিপ কালার লিপস্টিক দিই না। বাট আজকে আমার প্রত্যেকটা লাইভ সেশনই দেখাচ্ছিল, দেখা গেছে যে একটু মানে এরকম গর্জিয়াস হবে। হ্যাঁ that's why হচ্ছে গিয়ে আমি এরকম লিপস্টিকটা দিয়েছি। আপু একটা মেয়ে হয়েও কি বাজে কমেন্ট করছেছি? আপু আমি জানি না কে বাজে কমেন্ট করেছে। বাই the way এই শাড়িটা দেখে নেন, আমরা দুই কন্যা পেজ ইনবক্স করে দিব, ঠিক আছে? দুই কন্যা পেজ ইনবক্স করে দিব। এন্ড এটা আসবে স্লিভস। শাড়িটা আমার অনেক পছন্দ হচ্ছে, ঈদের জন্য একটা শাড়ি নিতে চাই দুই কন্যা থেকে। এই যে দেখেন, ঠিক আছে, দেখেন শাড়িটা, শাড়িটা চমৎকার, শাড়িটা কিন্তু চমৎকার। এন্ড প্রিন্টেড ফ্যাব্রিক তো মাসলিনের মধ্যেই আসবে পুরো শাড়িটা। যে নিবেন সে জিতে যাবে, কারণ কাজটা অনেক ডিফারেন্ট, কারণ কাজটা অনেক ডিফারেন্ট। পেয়ে যাচ্ছি দুই কোনায়। কাজের কোয়ালিটিটা আমি একটু দেখাই। আচ্ছা ও বাই the way এটা মেয়ে না, এটা হচ্ছে গিয়ে তোমার জঙ্গলি। তুমি যে যাকে কে আপু যাকে মেয়ে বলছো সে হচ্ছে জঙ্গলি, সে মেয়ে না। আচ্ছা এটা আসবে আমার শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। মানে আজকের লাইভের যতগুলো শাড়ি ছিল প্রত্যেকটা শাড়ি থেকে এই শাড়িটা বেশি ডিফারেন্ট, ঠিক আছে? এই শাড়িটা বেশি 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 ডিফারেন্ট। আর আমার শাড়িটা তো অবশ্যই সুন্দর, আমার শাড়িটা অবশ্যই সুন্দর বলেই আমি এটা পরেছি। আর দুই কন্যার লাইভে সবসময় এরকম একটা ফ্যাসিলিটি থাকে যে আপুর যেটা বেশি পছন্দ হয় আপু ওইটাই পরুক, এটা নিয়ে কোনো ওনার কোনো মন্তব্য নাই। সো আসলে আমার এটা খুব বেশি পছন্দ হয়েছে, that's why আমি এটা ক্যারি করেছি। যদি ভালো লাগে আপনারা এটা নিয়ে নিতে পারেন। আচ্ছা চলেন এই শাড়িটা একটু দেখিয়ে দিই। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর হাতের কাজের শাড়ি, অনেক সুন্দর। মাসলিনের মধ্যে কালার আসবে গ্রে কালার বা সুরমা কালার, হুম গ্রে কালার বা সুরমা কালার, যার যেটা লাগবে, যার যেটা লাগবে সে সেটা। ও ওয়াও, পুরো শাড়িতেই কাজ, পুরো শাড়িতেই কাজ, মাশাআল্লাহ। হাই কি অবস্থা এটা দেখেন। হুম বাই the way লাইটটা একদম দেখেন তো খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই কোয়ালিটিফুল শাড়ি। অ্যান্ড স্লিভসের অংশটা আসবে হচ্ছে এটা, ব্লাউজের কাজটা আসবে হচ্ছে এটা। আপনারা দুই কন্যা পেজে মেসেজ করে দিবেন আপনার যত ইনকোয়ারিজ লাগে। আপনার শাড়ির ফ্যাব্রিক তো আমি বলেই দিচ্ছি, প্রত্যেকটার সাথে শাড়ির হাইট, লাইট, ওয়েটেড এগুলো আমি সবই বলে দিচ্ছি। খালি আপনি প্রাইসটা জিজ্ঞেস করে নেবেন, আর আপনি কোথায় ডেলিভারি নিতে চাচ্ছেন, আপনি পেমেন্টটা কিভাবে করবেন সেটা একটু জেনে নেবেন, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের ফুল শাড়িটা। আসেন শাড়ির কুচির অংশটার কাজটা আমি আপনাদেরকে একটু শেয়ার করে দিই। এটা আসবে হচ্ছে আমার কুচির অংশের শাড়ি। তোমাকে শাড়ি পরা অনেক সুন্দর দেখা যাচ্ছে, thank you very much. এই শাড়িটার জন্য আপনারা ইনবক্স করে দিবেন দুই কন্যাতে শাড়ির প্রাইসের জন্য, ঠিক আছে? আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না যে লাইক তুমি প্রাইস কেন বলছো না, অ্যাকচুয়ালি প্রাইস তো আর আমার হাতে না যে আমি প্রাইস বলবো। আচ্ছা আপনি আমার এত ভেতরে না তাকিয়ে উপরে তাকান, ঠিক আছে? দেখবেন ভালো লাগবে, আপনার কমেন্টও পড়তে আমার ভালো লাগবে, আমার আপনাকে রাখতেও ভালো লাগবে, আদারওয়াইজ আপনাকে ব্যান করে দিতে হবে। আচ্ছা আপু তোমার শাড়িটার প্রাইস ডিয়ার আপু আমি জানি না। আচ্ছা এবার একটা শাড়ি শেয়ার করছি, এটা আসবে হচ্ছে বারবি পিঙ্কের মধ্যে, প্রচুর সুন্দর শাড়ি, এটাও আপনারা পেয়ে যাবেন দুই কন্যায়। যদি ভালো লেগে যায় ইনবক্স করে দিবেন, ঠিক আছে? চলেন আমি শেয়ার করে দিই। এই যে শাড়িটা অনেক সুন্দর, কালারটা অনেক নাইস। প্রাইজের জন্য একটু কষ্ট করে ইনবক্স করে দিতে হবে, হ্যাঁ একটু কষ্ট করে ইনবক্স করে দিতে হবে। আর এটা আসবে স্লিভসের অংশটা, হ্যাঁ খুবই চমৎকার, খুবই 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 চমৎকার। আসলে এত লাক্সারিয়াস শাড়ি অনলাইনে আপনারা আমাদের থেকে বিশ্বাস করে পারচেস করেন, এই জন্য আমি যতটুকু সম্ভবপর চেষ্টা করি যে লাইক আপনাদেরকে যতটুকু সম্ভবপর যে এটা এটা কতটুকু ওয়েট, এটার কালারটা কি, এটা পরলে কেমন লাগবে, হ্যাঁ চেষ্টা করি আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে বুঝিয়ে বলার। বাকিটা আপনারা আরো একটু ডিটেলসটা ছবি বা ভিডিওস বা রিলসটা ওদের থেকে দেখে নিন। এটা সম্পূর্ণ কাটওয়ার্কিং করা অ্যান্ড সিকোয়েন্স অ্যান্ড ক্রিস্টালের কাজ করা আছে, অ্যান্ড কালারটা খুবই নাইস। যদি পছন্দ হয়ে যায় ইনবক্স করে দিবেন। আপনার আমার পছন্দের দুই কন্যাতে নাইস শাড়ি, হ্যাঁ নাইস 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 শাড়ি। চলো নেক্সট শাড়িতে যাব। নেক্সট শাড়ি থাকছে হচ্ছে তোমার পেস্টাল গ্রিনের মধ্যে, গ্রিন না বেসিক্যালি পেস্টাল কালারের মধ্যে।
দেখেন নেক্সট শাড়ি যাবে হচ্ছে তোমার পেস্টেল কালারের মধ্যে। কালারটা আসবে হচ্ছে আহ ফিরোজা পেস্টের মধ্যে, তার মধ্যে হচ্ছে হোয়াইট সিলভারের কাজ। অনেক সুন্দর শাড়িটা, শাড়িটা অনেক সুন্দর এবং পার্ল দিয়ে কাজ করা আছে, অনেক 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 সুন্দর। এটার ব্লাউজটা ডিফারেন্ট হবে, এটার ব্লাউজটা ডিফারেন্ট হবে, আমি আপনাদেরকে পরে দেখাই। এইসব শাড়ি কিন্তু বেশি চলে, এইসব শাড়ি কিন্তু বাজারে বেশি চলে, সেলিব্রিটিরা বেশি ক্যারি করে। গুলশান ভাবি টাইপের গোল্ডেন কালার হবে। আপু তোমার পরনের শাড়িটার প্রাইস কত? ভাইয়া আমার পরনের শাড়িটার প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিতে হবে। আমি যে অর্ডার লিঙ্কটা দিয়েছি সেই অর্ডার লিঙ্কে ইনবক্স করে দিতে হবে, বা দুই কন্যা পেজ সার্চ করেও দেখে নিতে পারেন। আমার লিঙ্কে চলে গেলেই কিন্তু আপনারা দুই কন্যা পেজকে পেয়ে যাবেন। আমি একদম বাংলায় কথা বলতে পছন্দ করি, বাংলায় বলছি যেন আপনাদের বুঝতে খুব সুবিধা হয়। হ্যাঁ আচ্ছা, এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজটা। আমি বলেছি না ব্লাউজটা ডিফারেন্ট হবে। সোয়ার এটা যখন আপনি মেকিং করবেন আপনাকে অনেক বেশি প্রিটি লাগবে। হ্যাঁ একদম, আপনি ঘরে বসে এত সুন্দর কালেকশনস পেয়ে যাচ্ছেন দেশে, দেশের ভেতর, দেশের বাইরে, সব জায়গায়। এটা আসবে আপনার স্লিভসের অংশটা। সো এই শাড়িটা কেউ মিস আউট করবো না, আশা করি এই শাড়িটা কেউ মিস করবো না, রাইট? এই শাড়িটা কেউ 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 মিস করবো না। প্রাইসের জন্য ইনবক্স করে দিতে হবে দুই কোনায়। আমি জানি আমার গোল্ডেন শাড়িটা নিয়ে আজকে সবাই খুব ফানা ফেললে, আসলে এত সুন্দর লাগবে আমি বুঝি নাই। আসলে গোল্ডেন শাড়িতে এত ভালো লাগবে, চিন্তা করে দেখেন এটা যখন আমি ব্লাউজ দিয়ে বানায় পরবো তখন আমাকে কেমন লাগবে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। আচ্ছা এরপরে আমি দেখাবো একটা সাদার মধ্যে শাড়ি। আচ্ছা দেখেন, এটা দেখেন, এটা আসবে হোয়াইটের মধ্যে। চমৎকার শাড়িটা, চমৎকার। হ্যাঁ আপনারা কষ্ট করে আমাকে যারা মেসেজ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাকে মেসেজ না করে আপনাকে মেসেজ করতে হবে দুই কন্যা পেজে। পেজ লিঙ্ক ওপরে দেওয়া আছে, হ্যাঁ পেজ লিঙ্ক ওপরে দেওয়া আছে। পেজের নাম হচ্ছে দুই কন্যা, এবং দুই কন্যার সাথে আমার প্রায় দুই বছরের বেশি হয়ে গেছে কাজ। এটা আসবে পরনের শাড়িটা খুবই পছন্দ হয়েছে, আমি জানি পরনের শাড়িটা অনেক বেশি পছন্দ হওয়ার মতোই শাড়ি। এটা আসবে স্লিভসের কাজটা, এন্ড এটা হচ্ছে ফুল বডিটা। কালার আসবে হচ্ছে বাটার, তার সাথে রেডের কম্বিনেশন আছে, মারুন রেডের মধ্যে কম্বিনেশন আছে, এবং স্টোন, হোয়াইট স্টোনের কাজ আছে, মানে জারকানের মধ্যে কাজ আছে। প্রাইজের জন্য কাইন্ডলি একটু ইনবক্স করে দিবেন। হ্যাঁ আর বাকি ডিটেলস তো আমি খুবই সুন্দর করে বলে দিচ্ছি। এই যে খুবই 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 সুন্দর শাড়িটা, নাইস ওয়ান, নাইস ওয়ান। যদি পছন্দ হয় ইনবক্স টু দুই কন্যা। আচ্ছা এবার আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দেখাবো। Surprise means surprise, don't know যেটা আমি রেখেও দিতে পারি। সারপ্রাইজ মিনস সারপ্রাইজ। সারপ্রাইজটা হচ্ছে গিয়ে একটা প্রিন্টেড ফ্যাব্রিকের মধ্যে এত সুন্দর একটা কাজ হয়েছে। শাড়িটা আমি একটু দেখাই। তোমার কালারের গোল্ডেন কালারের শাড়ি আছে, আমি যেটা পরা আছি সেটাই আপাতত দেখে নেন। দেখেন কাজটা কি সুন্দর আর প্রিন্টটা অসম্ভব নাইস হয়েছে।
অ্যান্ড প্রিন্টটা অসম্ভব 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 সুন্দর। আমি জানি না এই প্রিন্টের কয়টা শাড়ি উনি মেকিং করে দিতে পারবে। সো প্রিন্টেড শাড়িগুলো এরকমই হয়, হ্যাঁ, যেটা পাওয়া যায় না। এটা অনেক সুন্দর হয়েছে শাড়িটা, এটা একটা সারপ্রাইজ আমি বললাম। এই শাড়িটা অনেক বেশি সুন্দর হয়েছে, আমার দেখার সুযোগ হয়েছে বলে আমি সরাসরি দেখতে পাচ্ছি। কাজের কোয়ালিটিটা একটু বলে দিন, মানে বলে দিলাম আর কি, আপনারা একটু দেখে নিন। হ্যাঁ, কাজের কোয়ালিটিটা এবং ডিজাইনটা আমি ডাবল পার্ট করে ধরছি যেন কিনা আপনারা বুঝতে পারেন, কারণ আমি চাই যে লাইভ দেখে আপনারা শাড়িগুলো ডিটেলসে বুঝে নেন। হুম, এই যে শাড়ির ডিজাইনটা, শাড়ির ডিজাইনটা একটু দেখেন, খুবই অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অতুলনীয় একটা শাড়ি, অতুলনীয় একটা বিউটিফুল শাড়ি হবে আমাদের দুই কন্যার অতুলনীয় একটা শাড়ি দেখিয়ে দিলাম। এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের স্লিভসের অংশটা। হ্যাঁ, এই শাড়িটার জন্য অ্যাটলিস্ট আপনারা প্রাইজের জন্য হলেও আমাদের দুই কন্যা পেজে মেসেজ করে দেন, অ্যাটলিস্ট এটার জন্য হলেও। এটা অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি হবে, ঠিক আছে, অনেক সুন্দর অ্যান্ড বিউটিফুল একটা শাড়ি হবে। যদি ভালো লাগে ইনবক্স করে দেন। আচ্ছা, এবার আসেন আমি আপনাদেরকে আরো একটা শাড়ি দেখাবো। এই এখন যা দেখাবো সবই সারপ্রাইজ, এখন যা দেখাবো সবই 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 সারপ্রাইজ। এটা দেখেন, এটা অনেক সুন্দর হালকা লাইট ওয়েটেড একটা শাড়ি, দুই কন্যার হালকা লাইট ওয়েটেড একটা শাড়ি, অনেক সুন্দর হয়েছে রে ভাই শাড়িটা, অনেক সুন্দর। এই শাড়িটা ডিপ কালারও করলে ভালো লাগবে, অনেক সুন্দর এবং হালকা এবং বুটিক্সের। আমি আপনাদেরকে বারবার করে বলছি শাড়িটা চমৎকার হয়েছে, শাড়িটা প্রচুর সুন্দর হয়েছে, শাড়িটা ডিফারেন্ট, শাড়িটা ডিফারেন্ট, ঠিক আছে, শাড়িটা ডিফারেন্ট, শাড়িটা অনেক সুন্দর হয়েছে। দুই কন্যা থেকে আমি নিজেই পেজে মেসেজ করবো এই শাড়িটার প্রাইস কত, আমি নিজেই জিজ্ঞেস করবো। এটা অনেক বেশি সুন্দর হয়েছে শাড়িটা, অনেক সুন্দর হয়েছে শাড়িটা, ট্রাস্ট মি, আমি এত প্রশংসা করি না শাড়ির, বাট এটা অনেক বেশি হালকা, তো পরতে অনেক ভালো লাগবে আর কি। সো এই হচ্ছে কি আমার শাড়িটা, এবং শাড়িটার সাথে সাথে আছে শাড়ির ব্লাউজটা। খেয়াল করেন শাড়ির ব্লাউজে কি কি আছে। শাড়ির ব্লাউজটা আসবে হচ্ছে এটা, এটা আসবে শাড়ির ব্লাউজ, শাড়ির ব্লাউজের নেকের ডিজাইনটা আসবে এরকমের, আর স্লিভসের অংশটা আসবে, মেইন আকর্ষণটা হচ্ছে এখানে, স্লিভসের অংশটা হচ্ছে এইখানটা, ঠিক আছে। সো এটার জন্য দামের জন্য ইনবক্স করে দেন। এটার আপনি চাইলে অন্য কালারও করে নিতে পারবেন বা সোভার কালারও থাকতে পারবেন। এটার জন্য ইনবক্স করে দেন, ওকে, ইনবক্স করে দিবেন দুই কন্যায়। এখন আমি আমি প্রথমে বলে দিয়েছি যে আমি যা যা শাড়ি দেখাবো আজকে সব কয়টাই কিন্তু আমাদের এখন সবই দেখাবো সারপ্রাইজের শাড়ি, কারণ এত সুন্দর কালার এবং এত সুন্দর কাজ, এই শাড়ি না দেখালে আজকে লাইভ সেশনে ভুলই হতো। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আসবে আমার ব্লাউজের হাতার অংশটার কাজ, আর এই হচ্ছে গিয়ে কাজ, এত সুন্দর হয়েছে, আহ অনেক সুন্দর। Thank you so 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 much, ধন্যবাদ সকলকে যারা যারা আপনারা অনেক বেশি পছন্দ করছেন। আমরা সবাই জানি যে ফেসবুকের এখন একটা রিচের প্রবলেম হচ্ছে, সো অসুবিধা নাই, আমরা সবাই তো এই লাইভ সেশনটা পরবর্তীতেও চেক আউট করে নিতে পারবো এবং এমনি না দেখা গেলেও কিন্তু পরবর্তীতে মানুষ দেখে নিতে পারছে। এটার প্রাইসের জন্য আপনারা ইনবক্স করে দিবেন। এটার কালার আসবে কাঠালিয়া টোনের একটা কালার, কালার চেঞ্জ করতে পারবেন আপনি, হয়তো দেশের বাইরেও নিয়ে নিতে পারবেন, দেশের ভিতরেও নিয়ে নিতে পারবেন। প্রসেসটা ওদের থেকে আরো সুন্দর করে জেনে নেবেন। এন্ড প্রাইসের জন্য একটু কষ্ট করে ইনবক্স করে দিতে হবে দুই কন্যা পেজে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে আরেকটা শাড়ি দেখাবো। শাড়িটা একটু দেখাই। শাড়িটা ওই যে ওই রকমেরই, হ্যাঁ ওই রকমেরই একটু কাছাকাছি ডিজাইন, হুম কাছাকাছি সরি কাছাকাছি প্রিন্টেড ফ্যাব্রিক, বাট ডিজাইনটা অনেক সুন্দর। এটা আরো গর্জিয়াস এবং অনেক ওয়েটি, হুম অনেক ওয়েটি শাড়ি, সুন্দর একটা কালেকশন পেয়ে যাব কোথায় বলেন তো? দুই কন্যায়। এটার এটার কাজটা পুরোটাই ক্রিস্টালের কাজ আসবে। আমি দেখতে পাচ্ছি অনেক ওয়াচিং, বাট এখানে শো ও ফো দারুন দারুন, দেখেন দারুন। প্রাইজের জন্য ইনবক্স টু দুই কন্যা। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, শাড়িগুলো না চমৎকার। একটা লাইভ সেশন থেকে একটা পেজকে কখনোই যাচাই করা যায় না। সো আপনারা, আমি চাই যে একটা লাইভ সেশন না দেখে আপনি আপনার পছন্দের পেজটাকে লাইক ফলো করেন, তার সম্পর্কে আগে জানেন, দুই কন্যা পেজে কি সেল করে সেটা সম্পর্কে আগে জানেন। দুই কন্যাতে একটা লাইক দিয়ে আসেন, আগে আগে লাইক দিয়ে আসেন, ফলো দিয়ে আসেন, তারপরে দেখতে থাকেন ওদের পেজে আসলে কি কি আছে। হ্যাঁ, ওদের পেজে আসলে কি কি আছে সেটা দেখতে থাকেন, তারপরে যে আপনারা পারচেস করেন। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন দুই কন্যায়। চমৎকার নাই শাড়িটা, ফাটাফাটি ফাটাফাটি। আচ্ছা, এরপরে আমরা চলেন একটা এক্সক্লুসিভ, যেটা আমি পরতে চেয়েছি বাট পরি নাই, কারণ এটা পরলে আপনারা সবাই বেশি পছন্দ করতেন। জানি না আমার এটাতে এত মন লাগছে কেন। এটা আমার, এটা আমাদের সেলিব্রিটি একটা কালেকশন, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব একটা যে ওয়েটি তা না, হালকাই। দেখেন শাড়িটা, ঠিক আছে? শাড়িটা ফুল অন, পুরা শাড়ির মধ্যেই তোমার, পুরো শাড়ির মধ্যেই হচ্ছে গিয়ে তোমার ছোট বড় সিকোয়েন্স দিয়ে কাজ, ছোট বড় সিকোয়েন্স দিয়ে কাজ, পুরো শাড়িটার মধ্যে ছোট বড় সিকোয়েন্স এন্ড পার্ল দিয়ে কাজ। প্রাইজের জন্য, প্রাইস ডিটেলস এর জন্য এই যে শাড়িটা বেসিক্যালি এরকমের, অনেক জোস, অনেক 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 সুন্দর। হ্যাঁ, শাড়িটা বেসিক্যালি এরকমের, প্রচুর সুন্দর হবে। কুচির অংশটায় পুরাটা এরকম আসবে, দেখে নেন, কুচির অংশটায় পুরাটাই এরকমের আসবে। এন্ড ব্লাউজ পার্টটা থাকবে হচ্ছে এরকম ওয়ান টোনের বডি, আর এই হলো তোমার ব্লাউজটা। সুন্দর না? অনেক সুন্দর। চলো দেখে আসি কেমন লাগছে। এই যে, ঠিক আছে, প্রাইজের জন্য ইনবক্স টু দুই কন্যা। অনেক সুন্দর শাড়িটা, শাড়িটা অনেক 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 বেশি বেশি সুন্দর। আচ্ছা, আজকের লাইভের লাস্ট একটা বিউটিফুল শাড়ি দিয়ে শেষ করব, তবে যে নিবেন সে জিতবেন। আপু looking so beautiful, thank you so much.
আচ্ছা, এই শাড়িটা দেখেন, এটা একটা বুটিক্সের শাড়ি, ঠিক আছে? এটার বুটিক্সের শাড়ি আসবে এরকমের, এটার সাথে মেবি রেডি ব্লাউজ আছে, প্রচুর সুন্দর। ফ্যাব্রিকটা আসবে সিল্ক ফ্যাব্রিকের মধ্যে। এটা এটা বুটিক্সের খুবই সুন্দর একটা শাড়ি। পুরো শাড়ির কাজটা দেখেন, এই যে কুচির অংশটাও আমি আপনাদেরকে দেখাই। Last sari but not the least, অনেক নাইস, অনেক নাইস। খেয়াল করে দেখেন, ash colour and deep ash and light ash, deep ash and light ash, ঠিক আছে? খুবই চমৎকার শাড়িটা। এবং এটার মেইন আকর্ষণটা হচ্ছে তোমার শাড়িটার প্রাইস আপু একটু ইনবক্স করে দিতে হবে। মেইন আকর্ষণটা হচ্ছে ব্লাউজটা। উফ, সেলিব্রিটি কালেকশনের আরো একটা সুন্দর সুন্দর ব্লাউজ, একদম রেডি। খালি আপনি আপনার অনুযায়ী সাইজটা করে নেবেন, হাতাটা বা বডিটা একটু ইয়ে করে নেবেন, ঠিক আছে? সো এই শাড়িটা দিয়ে আজকে আমি লাস্ট দেখালাম, বাট এটা অনেক সুন্দর একটা শাড়ি হবে, অনেক সুন্দর একটা শাড়ি, ইভেন ফুল স্লিভস এর, ঠিক আছে? ইভেন ফুল স্লিভস এর পেয়ে যাবেন দুই কন্যা পেজে। সো ধন্যবাদ সকলকে, আজকের লাইভ সেশনটা আমি খুব এনজয় করেছি because of প্রত্যেকটা শাড়ি সুন্দর ছিল। ভালো থেকেন, দোয়া রেখেন। আমি এখন সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলবো, যেহেতু কিনা শাড়িটা অনেক বেশি নাইস। দুই কন্যার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।